জি সেভেন জোটের মধ্যে প্রথমবারের মতো ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো জানিয়েছেন, চলতি বছরের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে এই স্বীকৃতি কার্যকরভাবে ঘোষণা করা হবে। ফরাসি প্রেসিডেন্টের মতে, গাজায় চলমান যুদ্ধ বন্ধ করা এখন জরুরি প্রয়োজন। তিনি বলেন, যুদ্ধবিরতি নিশ্চিত করা, সকল জিম্মিকে মুক্ত করা এবং গাজায় বিপুল পরিমাণ মানবিক সহায়তা পৌঁছানো, এই তিনটি বিষয়কে অগ্রাধিকার দিচ্ছে ফ্রান্স। পাশাপাশি তিনি হামাসকে নিরস্ত্রীকরণের পাশাপাশি গাজায় পুনর্গঠন ও নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলেন। ম্যাখো তার এই সিদ্ধান্তের কথা ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে এক চিঠিতে অবহিত করেছেন। চিঠির প্রতিক্রিয়ায় আব্বাসের প্রতিনিধি হুসেন আল শেখ বলেন, ফ্রান্সের এই অবস্থান আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান এবং ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার ও স্বাধীন রাষ্ট্র গঠনের প্রতি তাদের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এ ঘোষণায় ফিলিস্তিনি নেতারা সন্তোষ প্রকাশ করলেও কড়া প্রতিক্রিয়া এসেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থেকে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, হামাসের সাম্প্রতিক হামলার পর এমন সিদ্ধান্ত সন্ত্রাসবাদেরই পুরস্কার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একে বেপরোয়া ও দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ বলে আখ্যায়িত করেছেন। উল্লেখ্য, জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে ইতিমধ্যে একশো চল্লিশটিরও বেশি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ অধিকাংশ পশ্চিমা মিত্র এখনও এই স্বীকৃতি দেয়নি। এদিকে গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্প্রতি সতর্ক করেছে, গাজা এখন মানবসৃষ্ট এক গণ দুর্ভিক্ষের মুখে। সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেইসাস এক ভার্চুয়াল ব্রিফিংয়ে বলেন, এটি নিছক দুর্ভিক্ষ নয়, এটি একটি সম্পূর্ণ মানবসৃষ্ট দুর্যোগ। বিশ্বজুড়ে শতাধিক ত্রাণ সংস্থা ও মানবাধিকার সংগঠন ইতিমধ্যে গাজায় তীব্র খাদ্য সংকট ও অপুষ্টির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। গাজার আশেপাশে বিপুল পরিমাণ খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধ আটকে থাকলেও সেগুলোর প্রবেশে বাধাগ্রস্ত হচ্ছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা জানায়, গাজার প্রতি পাঁচজন শিশুর একজন মারাত্মক অপুষ্টিতে ভুগছে এবং পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। সংস্থার কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি বলেন, গাজায় মানুষ যেন বেঁচে থেকেও মৃত, তারা চলন্ত লাশে পরিণত হয়েছে। তবে এসব সতর্কবার্তার মাঝেও গাজায় যুদ্ধবিরতি আলোচনা আবারও ভেঙে পড়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বৃহস্পতিবার ঘোষণা করেছে, হামাস আলোচনায় আন্তরিক নয়। এই অভিযোগ তুলে তারা নিজেদের প্রতিনিধি দলকে আলোচনার টেবিল থেকে সরিয়ে নিয়েছে। Dilruba Khan, international desk, Daily R News.